পারিবারিক সূত্রে যারা আসলে পেশাগত জীবনের প্রথমেই কোনো একটা প্রতিষ্ঠানের এমডি হয়ে গেল বা ডিএমডি হয়ে গেল।
এই জায়গাটা আসলে মেরিটস ডিমেরিটস দুইটাই আছে। আমি এখন বিজিএমইএতে যেহেতু আমার ইনভলভমেন্টটা আমি দেখি আমাদের ইন্ডাস্ট্রিতে, তো আমাদের তো বাংলাদেশের সবচেয়ে বড় মানে ইন্ডাস্ট্রি এরিয়া বলা যায় যে আরএমজি সেক্টর।
হুম, হুম।
তো এইখানে আপনার আরএমজি সেক্টরের আপনার মানে ইট ওয়াজ স্টার্টেড অন ৮০-র দশকে, ৮০ সালের দিকে প্রথম আপনার আরএমজি শুরু হয়।
হুম।
তো তখন এই এখন প্রায় থার্ড জেনারেশন আপনার এই বিজনেসের সাথে আপনার ইনভলভ হয়েছে। এটা কিছু কিছু ফ্যাক্টরি খুবই ভালো করেছে, তাদের থার্ড জেনারেশন এসেও তারা ফ্যাক্টরির আপনার গ্রোথ এবং এক্সপোর্টের যে তাদের চার্ট ছিল তারা সেটাকে সেভাবে আরও বড় করেছেন।
হুম, হুম।
বাট বেশিরভাগ ক্ষেত্রেই এই রেজাল্টটা খুবই নেগেটিভ। সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন এসে আসলে ইন্ডাস্ট্রি তারা কন্টিনিউ করতে পারেনি।
হুম।
ইভেন তারা তাদের ওই জেনারেশনকে, ছেলেদেরকে, মেয়েদেরকে দেশের বাইরে বিশ্বের সবচেয়ে বড় বড় ইউনিভার্সিটিতে তারা বিজনেসের উপর পড়াশোনা করে আসছে, আইটির উপর পড়াশোনা করে আসছে, ম্যানেজমেন্টের উপর পড়াশোনা করে আসছে। বাট মানে once they have been handle the industry, they could not success. তো এই জন্য ফ্যামিলির গড়া বিজনেস তার জেনারেশন তাকে শুধু এমডি ডিএমডি করে দিলে যে ওই ইন্ডাস্ট্রিটা সাস্টেইন করবে এটা আসলে বলা যায় না। এটা তাকে আসলে ওই একই জায়গাতে সে হয়তো ম্যানেজমেন্টে পড়াশোনা করে আসছে আপনার ইউকেতে, কিন্তু ওইখানের যে ম্যানেজমেন্ট সে পড়াশোনা করেছে বা ম্যানেজমেন্ট যেটা সে দেখে আসছে, ইন্টার্নি করছে যেভাবে, চিন্তা করেছে যেভাবে, এইখানের পুরোটা উল্টা, মানে টোটালটাই রিভার্স।
হুম, হুম, হুম। হুম।
তো আইদার সে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছে যে না আমি এটা পারবো না, তখন সে হাল ছেড়ে দিয়েছে, অথবা তার আইডিয়া নিয়ে সে ব্যবসা পরিচালনা করতে গিয়ে যেহেতু এইখানের ম্যানেজমেন্টের সাথে এটা ম্যাচ করে নাই, মানে পুরো বিজনেসই সেখানে কলাপস হয়ে গিয়েছে।
হুম।
তো এইটার আমি বলি যে জেনারেশন ওয়াইজও যদি এই ইয়াটা না থাকে, তাদের আপনার এই বিজনেসের আইডিয়াটা যদি ওইভাবে এন্ট্রি লেভেল থেকে না থাকে, মানে আসলে এটা টিকিয়ে রাখা এটা খুবই ডিফিকাল্ট।
তখন ডিফিকাল্ট হয়ে যায়।